হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। তো আজকে আমরা বেসিক্যালি চার্ট প্যাটার্নের মধ্যে যেরকমটা কি আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি ভলিউম নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এই পার্টিকুলার ভিডিওটা ভলিউম বেসড হতে চলেছে, যে আমরা মার্কেটে ভলিউমকে কি করে ট্রেড করব। ওকে, তো আপনি কি জানেন যে ভলিউম দেখেই মার্কেটে বড় বড় যে ট্রেডাররা তারা প্রফিট করে? তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ভলিউম কী, what is volume, কি করে ভলিউম কাজ করে, আর আপনি কিভাবে এই ভলিউমটা পার্টিকুলার ব্যবহার করে প্রফিট করতে পারবেন। ওকে, তো স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখুন। তো সবার প্রথম আসি যে ভলিউম কি। ওকে, ভলিউম কি? ভলিউম হচ্ছে পার্টিকুলার কোনো একটা টাইমে বা কোনো একটা দিনে বা কোনো একটা মিনিটে, মানে আপনি যত টাকা যত মিনিটের ক্যান্ডেল দেখবেন, ঠিক আছে, সে মিনিটের হতে পারে, ঘন্টার হতে পারে, দিনের হতে পারে, পার্টিকুলার ওই টাইম ফ্রেমে ওই পার্টিকুলার শেয়ারটি কতবার কেনা বেচা হয়েছে। ওকে, কতবার কেনা বেচা হয়েছে মানে কি, ধরুন একশোটা বাই হয়েছে, তার মানে যখনই বাই হবে সামনে তো একশোটা সেলার থাকতে হবে, তো একশোটা সেলার আছে, একশো জন সেল করেছে, তার মানে কি আমরা বলতে পারি যে এই ব্যাপারটা মানে ভলিউম দুশো? এক্স্যাক্টলি রং, ঠিক আছে? কারণ দেখুন, আমরা এখানে এটাই সবাই জানে, খাতা পেন বই কলমে এটাই লেখা আছে যে কতবার কেনা বেচা হয়েছে সেটাকে বলা হয় ট্রেডিং ভলিউম। তো দেখুন, অবভিয়াসলি সামনে যদি এক হাজারটা শেয়ার সেল করতে কেউ না লাগায়, তাহলে সেল যদি কেউ করতে না অর্ডারটা লাগায়, তাহলে অবভিয়াসলি সেম প্রাইসে এক হাজারটা শেয়ার বাই হবে না। ওকে, তো এই বাই অর্ডারটাকে ট্রিগার হওয়ার জন্য সেল অর্ডারও থাকতে হবে, তবে দুটো মিলিয়ে ব্যাপারটা একসাথে হবে। তো এখানে আমরা যেটা বলতে পারি যে এই যে পুরো প্রসেসটায় ভলিউম কিন্তু হবে হাজারটা, কারণ হাজারটা ভলিউম হচ্ছে এখানে জেনারেট হয়েছে, কারণ হাজারটাই অর্ডার ট্রিগার হয়ে ক্লোজ হয়েছে। মানে ধরুন আপনি হাজারটা বাই করতে লাগিয়েছেন এবং সেই হাজারটা অর্ডার নিয়ে নিয়েছে, তার মানে হাজার ভলিউম তৈরি হলো। ওকে, এই যে ভুল কনসেপ্টটা যে হাজারটা আমি বাই করলাম, সেম আমাকে যে হাজারটা সেল করলো, তার মানে টোটাল দু হাজার ভলিউম হলো, এই কনসেপ্টটাই পুরো ভুল। এই কনসেপ্টটাতেই সবাই কিন্তু ভলিউমকে দেখে, আর এটাই কোথাও না কোথাও উচিত নয়।
ওকে, তো এবার আমি আপনাদেরকে বলি যে আসলে ভলিউম ট্রেড করার নিয়ম কী। তো তো দেখুন, ভলিউম মানে হচ্ছে বেসিক্যালি কি, ভলিউম মানে হচ্ছে যে যত বেশি ভলিউম হবে, যত বেশি ভলিউম হবে তত বেশি মাথায় রাখবেন যে মার্কেটে ইন্টারেস্ট বেশি। ওকে, ইন্টারেস্ট বেশি। এবার দেখুন, ইন্টারেস্ট বেশি সেটা তো বুঝলাম, কিন্তু ইন্টারেস্ট কোন দিকে বেশি সেটা বুঝবো কী করে? সেটা ডিসাইড করাবে আপনার ক্যান্ডেলের কালার। যদি এটা গ্রিন কালারের ক্যান্ডেল হয়, সাথে ভলিউম অনেক বেশি হয়, তাহলে জানবেন বাইংয়ে ইন্টারেস্ট অনেক বেশি, ঠিক আছে। যদি এই ক্যান্ডেলটাই আপনার রেড ক্যান্ডেল হয়, সেখানে ভলিউম যদি অনেক বেশি হয়, তাহলে ভাববেন সেলিংয়ে এটা অনেক বেশি, মানে ইন্টারেস্ট অনেক বেশি, ঠিক আছে। আর একটা কন্ডিশন এবার আমি আপনাদেরকে বলে দিই, মেন বেসিক একদম ফান্ডা যেটা কিনা মার্কেটে আপনারা লক্ষ্য করবেন, সেটা কি? সেটা হচ্ছে যে আপনারা দুটো জিনিস আইডেন্টিফাই করবেন খুব ভালো করে, যে মার্কেট যখন উঠছে তখন যে ভলিউমটা হচ্ছে সেটা বাড়ছে নাকি মার্কেট তো উঠছে কিন্তু ভলিউম তার সাথে সাথে সেম টু ডিক্রিজ হচ্ছে। ভলিউম হচ্ছে নিচে দেখা যায়, ঠিক আছে। প্রত্যেকটা ট্রেডিং ভিউ বলুন বা অন্য সমস্ত জায়গাতে আপনারা এই ভলিউমের ইনক্রিজ বা ডিক্রিজ ব্যাপারটা দেখতে পাবেন যে ভলিউম আলটিমেটলি বাড়ছে না কমছে। যদি ভলিউম বাড়ার সাথে সাথে প্রাইস বাড়ে তাহলে ভাববেন মার্কেট ইন্টারেস্টেড ওই দিকে যাওয়ার জন্য। আর যদি ভলিউম বাড়ার সাথে সাথে ভলিউম সরি ভলিউম কমার সাথে সাথে যদি প্রাইস বাড়ে তাহলে ভাববেন মার্কেট কিন্তু ইন্টারেস্টেড নয় আপসাইডে যাওয়ার জন্য, যখন তখন একটা রিভার্সাল চলে আসতে পারে। ওকে, সেম কেস পড়ার ক্ষেত্রেও, ধরুন মার্কেট পড়ছে আর তখন ভলিউম কী হয়েছে, বাড়ছে, মানে কি ভলিউম ইনক্রিজ হচ্ছে তখন, তার মানে মার্কেট এই পড়াটাকে সাপোর্ট করছে, তো সেলে আরও যেতে পারে। কিন্তু মার্কেট পড়ছে আর সেরকম জায়গাতে ভলিউম আপনার সেম টু ডিক্রিজ, তখন কিন্তু জানবেন এখান থেকে কোনো না কোনো একটা রিভার্সাল আসবে যেটা কিনা আমাদেরকে আপসাইডে নিয়ে যেতে পারে। এইটা হচ্ছে একদম বেসিক কনসেপ্ট, ঠিক আছে। আপনারা এটার সাথে সাথে ভলিউমকে কীভাবে দেখতে পারেন সেটা হচ্ছে যে কোনো একটা রেজিস্ট্যান্স জোন আছে ধরুন, যেখানে কিনা মার্কেট বেশ কিছুদিন ধরে সাইডওয়েজ করেছে আর এই লেভেলটাকে মার্কেট ভাঙতে পারেনি, এবারে একটা গ্রিন কালারের বড় ক্যান্ডেলের ক্লোজিং দিয়েছে। এবারে আপনি চোখে এটা দেখবেন যে মার্কেট এতদিন ধরে ভাঙতে পারেনি সেটা আলাদা, কিন্তু এর আগে ভলিউম কত করেছে, ঠিক আছে, নর্মালি যা ভলিউম করেছে তার থেকে পার্টিকুলার আজকের ক্যান্ডেলে ভলিউম বেশি আছে না কম আছে। যদি অন্যগুলোর অ্যাভারেজের থেকে ভলিউম অনেকটা বেশি থাকে তাহলে জানবেন এই ব্রেকআউটটা প্রপার ব্রেকআউট। ওকে, সরি, তাহলে জানবেন এই ব্রেকআউটটা প্রপার ব্রেকআউট। আদারওয়াইজ যদি রেগুলার ভলিউমের মতোই ভলিউম হয় তাহলে জানবেন এটা মেবি ফেক ব্রেকআউট হতে পারে।
Okay, maybe fake breakout কেন বললাম, তার কারণ হচ্ছে ভলিউম এমন একটা জিনিস, অনেকে না অপেক্ষা করে ব্রেকআউটের জন্য। তো সেক্ষেত্রে কি হয়, ধরুন এটা এই টপিকটা বা এই কনসেপ্টটা হয়তো আপনাদেরকে খুব কমজন বলেছে, যে ধরুন একটা ব্রেকআউট ক্যান্ডেল পেয়েছেন যার ভলিউম হচ্ছে অ্যাভারেজ, মানে নর্মাল ভলিউম, এটা দেখে আপনার মনেই হচ্ছে না যে এটা রিয়েল ব্রেকআউট হতে পারে, অথচ তারপরের দিনে হয়তো আরেকটা গ্রিন ক্যান্ডেল করবে যার ভলিউমটা খুব বেশি, অনেকটা বেশি, তখন কিন্তু এটা রিয়েল ব্রেকআউট হয়ে গেল। কেন? কারণ ভলিউমটা এসেছে বাইং সাইডেই, কিন্তু এটাও গ্রিন ক্যান্ডেল, এটাও গ্রিন ক্যান্ডেল, তো এখান থেকে কিন্তু মার্কেট এই ব্রেকআউটটাকে সাস্টেন করে দিতে পারে। তো আমরা ওই পরের দিনটা পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না তার হাইয়ের উপরে যাচ্ছে। ওকে, এবার যদি আজকেও ধরুন ভলিউম অ্যাভারেজ করেছে ব্রেকআউট ক্যান্ডেলেও, তারপরের দিনে গ্রিন করে হাইও ভেঙেছে, তাতেও ভলিউম যেটা এতটা ওভার এক্সিড না হয়ে সেটাও অ্যাভারেজ ভলিউম হয়েছে, দেন কিন্তু আমাদেরকে একটু রয়ে বসে যেতে হবে, কারণ যখন তখন একটা শুটিং স্টার বা রেড ক্যান্ডেল করে মার্কেটকে নিচে নামিয়ে দিতে পারে, কারণ ভলিউম কনফার্মেশন নেই না। তো এই পার্টিকুলার জিনিসটাকে আমরা বলি ভলিউম কনফার্মেশন। ওকে, কনফার্মেশন। তো ভলিউম কনফার্মেশন আমাদেরকে কী শেখায়? ভলিউম কনফার্মেশন আমাদেরকে এটা শেখায় যে আমরা যেদিকে মার্কেটকে প্রেডিক্ট করছি, মার্কেট কি আদৌ সেই দিকে যেতে চাইছে উইথ ভলিউম, বুঝতে পারছেন? বা যদি আমরা ডাউন সাইডে প্রেডিক্ট করি কোনো শুটিং স্টার বা রেড ক্যান্ডেলে উইথ ভলিউম, এই যে ভলিউম উইথ ভলিউম যে কথাটা আমি বলছি, এর পরের প্রত্যেকটা চার্ট প্যাটার্নে কিন্তু আমি উইথ ভলিউম কথাটা অ্যাড করব। প্রত্যেকটা প্যাটার্নের ক্ষেত্রে ব্রেকআউট যদি ব্রেকআউট যদি উইথ ভলিউম হয়, উইথ ভলিউম মানে হচ্ছে যে নর্মালের থেকে বেশি ভলিউম, তাহলেই কিন্তু সেটাকে আমরা সাস্টেনেবল বলে মনে করব। এগুলো ছোট ছোট কনফার্মেশন, ঠিক আছে? সব দেওয়ার পরে যখন আমি আপনাদেরকে আরও কোনো স্ট্র্যাটেজি বলবো, তাতেই প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে একটা চেক পয়েন্ট হিসাবে রাখতে হবে যে হ্যাঁ প্রত্যেকটা আমি পাচ্ছি কিনা, তবেই আমি ট্রেড নেবো, তবেই আমি ট্রেড পাঞ্চ করবো, আদারওয়াইজ আমি ট্রেড করবো না। দরকার নেই না, শুধুমাত্র ট্রেড করে লস করার কোনো দরকার আছে আপনাদের? দরকার নেই। তো এইটা হচ্ছে নর্মাল ব্যাপার। তো ভলিউমকে সবাই অন্যভাবে ট্রেড করতো, ভুলভাবে ট্রেড করে। আমি আপনাদেরকে বোঝালাম যে ভলিউমকে প্রপার ওয়েতে কী করে ট্রেড করবেন। তো এই পার্টিকুলার ভলিউম ব্যাপারটা একটু বুঝতে যদি আপনাদের অসুবিধা হয়, আপনারা কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানান, আমি সেটা আপনাদেরকে আরও একটা ভিডিও বানিয়ে পারলে পার্ট টু বের করে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। বাট একটা কথা, এই ভলিউমের ভিডিওটা চাইলে দুবার তিনবার দেখুন ব্যাপারটা বোঝার জন্য, এইটা বোঝা হচ্ছে খুব দরকারি, ভলিউমটা খুব ইম্পর্ট্যান্ট। ওকে, তো দেখা হচ্ছে পরের কোনো চার্ট প্যাটার্নের ভিডিওতে। Till then, bye bye.